Diploma in nursing O diploma in midwifery কোর্সকে স্নাতক বা ডিগ্রি পাস কোর্স সমমান করার দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও মানববন্ধন করেছেন শিক্ষার্থীরা। দুপুরে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিল বের করেন বিভিন্ন নার্সিং প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। নগরীর বিভিন্ন সড়ক ঘুরে জেলা প্রশাসক কার্যালয়ে গিয়ে অবস্থান নেন তারা। স্মারকলিপি জমা দেন জেলা প্রশাসকের কাছে। এ সময় আন্দোলনকারীরা বলেন, এইচএসসি পাশের পর তারা তিন বছরের ডিপ্লোমা কোর্স করলেও ডিগ্রি পাসের সনদ পান না, যা চরম বৈষম্য। একই দাবিতে রংপুরের প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেন সরকারি বেসরকারি নার্সিং ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা। স্মারকলিপি দেন জেলা প্রশাসকের কাছে। দাবি আদায় না হলে কঠোর কর্মসূচি হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। এছাড়া সাতক্ষীরা, টাঙ্গাইল, জয়পুরহাট সহ আরও কয়েক জেলায় বিক্ষোভ মানববন্ধন করেন বিভিন্ন নার্সিং প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা।
আমরা কিন্তু তিন বছর কোর্স করতেছি, আমরা সেম ভাবে সেম প্রসেসে এক্সাম দিয়ে আমাদের কোয়ালিফাই হয়ে আমরা ছয় মাস ইন্টার্নশিপ করে তারপরে একজন রেজিস্টার নার্স হচ্ছি, কিন্তু তারপরেও আমাদের সার্টিফিকেটের দাম হলো এইচএসসি সমমান। এটা কিভাবে যুক্তিযুক্ত হয়?
আমাদের আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি আমাদের দাবিটা পূরণ না হয়, সেক্ষেত্রে আমরা কঠোর আন্দোলনের দিকে যাব।